নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো পেঁপে দিয়ে একটা সুক্ত রেসিপি। এই সুক্ত রেসিপিটা কিন্তু আমি পেঁপে দিয়ে আর দুধ দিয়ে বানাবো। কিভাবে পেঁপের সুক্ত বানালে একদম সুন্দর পারফেক্ট হবে সেটাই আমি আজকে বানিয়ে দেখাবো, আর একদম কম সময়ে। সবার প্রথমে আমি পেঁপের সুক্ত বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তিনশো এমএল মতো জল। আমার পেঁপের পরিমাণ অনুযায়ী জলের পরিমাণটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ নুন আর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম দুটো তেজপাতা। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবারে আমি কেটে রাখা পেঁপেগুলো এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে একটা পেঁপের অর্ধেক নিয়ে নিয়েছি। পেঁপেটা কিন্তু দেখুন এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি এবং ছোট ছোট করে। আলুগুলো দেখুন, আলুটাও কিন্তু এরকম একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এবার সমস্ত আলু পেঁপেগুলো যখন ফুটে উঠবে সেই সময়ে আমি একটা ঢাকনা দিয়ে আমি পেঁপেটাকে সেদ্ধ হতে দেব। এখানে দশ মিনিট মতো আমাকে ফুটতে দিতে হবে। ফিরে আসলাম দশ মিনিট পর। এখানে কিন্তু পেঁপেটা বেশ সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে আমি একটু নাড়িয়ে দিচ্ছি। এরপরে দেখুন আমি একটা পেঁপে কেটে দেখাচ্ছি, এখানে কিন্তু পেঁপেটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি কড়াইয়ের থেকে একটা পাত্রে সেদ্ধ করা পেঁপেটা ঢেলে রাখলাম এবং কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। দিয়ে দিলাম সামান্য পাঁচ ফোড়ন আর হাফ চা চামচ পরিমাণ গোটা রাঁধুনি ফোড়ন। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছে। উচ্ছেগুলো দেখুন আমি কিন্তু এরকম একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি এবং দানাগুলো ফেলে দিয়েছি। আমি এখানে চারটে মিডিয়াম সাইজের উচ্ছে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে উচ্ছের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন ও হলুদ। উচ্ছেটাকে কিন্তু এখানে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন এখানে উচ্ছেটা কিন্তু গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঢেলে দিচ্ছি সেদ্ধ করে রাখা পেঁপে। পেঁপেটা দেওয়ার পরে আমি আবারও একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি এবং এখানে আমার মনে হচ্ছে আরও একটু জলের প্রয়োজন, সেই কারণে আমি একটু জল এখানে অ্যাড করছি। আমি এখানে এক কাপ পরিমাণ জল অ্যাড করলাম এবং তলা থেকে খুব ভালো করে নাড়িয়ে দিলাম। নাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আমি এখানে এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আপনারা চাইলে এখানে বাটা আদাও দিতে পারেন, কিন্তু আদাটাকে কিন্তু কষাবেন না, এখানে কাঁচা আদাটাই দিতে হবে। এরপরে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে।
ফিরে আসলাম দশ মিনিট পর, আবারও একটু তলা থেকে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এখানে একটা আলু আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি এবং পেঁপে কেটে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন। দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ পরিমাণ চিনি। চিনিটাও কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার তলা থেকে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি এবং শুক্তোটাকে একটু ভালো করে ফুটতে দেব। এই পর্যায়ে দেখুন শুক্তোটা কিন্তু বেশ একটু গাঢ় হয়ে এসছে। আমি এখানে সবার শেষে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গাওয়া ঘি। এই গাওয়া ঘিটা দিলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। আপনারা অবশ্যই গাওয়া ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। গাওয়া ঘি দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিলাম। এরপরে আমি একটা বাটিতে আপনাদেরকে শুক্তোটা সার্ভ করে দেখাবো। এরপর শুক্তোটা আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব। আর প্রথম পাতে যদি এরকম একটা সুক্ত রেসিপি থাকে তাহলে কিন্তু খাওয়াটা খুব ভালোই হয় এবং পরম তৃপ্তি লাগে। আমার এই শুক্তোর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং পরবর্তী রেসিপি কিসের উপর দেখতে চান আমাকে কমেন্ট করতে ভুলবেন না।